হজ সফরের পূর্ণ সময়টা মূলত মানুষের জীবনে Taqwa ও খোদাভীতি অর্জনের এক মোক্ষম সময়। এই স্বল্প সময়ে প্রশিক্ষণে একজন মানুষ নিজেকে পরিপূর্ণ মুত্তাকি হিসেবে গড়ে তোলে। তাই হজ থেকে ফিরেও যেন সেই Taqwa অটুট থাকে সেদিকে লক্ষ্য রাখা আবশ্যক। হাজিদের জন্য আবশ্যক হল ভবিষ্যতে গুনাহ পরিত্যাগ করার দৃঢ় প্রতিজ্ঞা করা, কারণ হজ কবুল হওয়ার নিদর্শন হল এর ফলে জীবনের মোড় ঘুরে যায়। ভবিষ্যতে গুনাহ থেকে বিরত থাকার আগ্রহ বাড়ে। আল্লাহর আনুগত্যের প্রতি মানুষ যত্নবান হন। হজ করার পর যার জীবনে কাঙ্ক্ষিত পরিবর্তন আসেনি তার হজ কবুল হওয়ার বিষয়টি সন্দেহমুক্ত নয়। যারা হজের শিক্ষা লাভে ধন্য হন তারাই প্রকৃত হাজি। হজ ইবাদত, এটি কোনো সার্টিফিকেট কোর্স বা পদ পদবি নয়। হজ করার পর নিজ থেকেই নামের সঙ্গে হাজি বিশেষণ যোগ করা সমীচীন নয়। হজের পরে হাজিদের কাজে কর্মে আমলে আখলাকে চিন্তা চেতনায় পরিশুদ্ধি অর্জন করা বা পূর্বাপেক্ষা উন্নতি লাভ করতে হবে। হজ করাই বড় কথা নয়, জীবনব্যাপী হজ ধারণ করাই আসল সার্থকতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজ ও উমরার জন্য গমনকারীরা আল্লাহ তাআলার বিশেষ মেহমান, তাদের দোয়া কবুল হয়। ইবনে ওমর রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহর পথে যোদ্ধা হজ ও উমরা পালনকারী আল্লাহর অতিথি। আল্লাহ তাদের ডেকেছেন এবং তারা তার ডাকে সাড়া দিয়েছেন, তাই তারা আল্লাহর কাছে প্রার্থনা করলে তিনি তাদের তা প্রতিদান করেন। ইবনে মাজাহ হাদিস নম্বর দু হাজার আটশো তিরানব্বই। সুতরাং আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্যের সাথে জীবন পরিচালনা করতে হবে প্রত্যেক হাজিকে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, যখন তার প্রতিপালক তাকে বললেন, আনুগত্যে নতশির হও, তখন সে সঙ্গে সঙ্গে বলল, আমি রাব্বুল আলামিনের প্রতি প্রতিটি হুকুমের সাথে মাথা নত করলাম। সূরা বাকারা আয়াত একশো একত্রিশ। এছাড়া হজ থেকে ফিরে এসে নিকটস্থ মসজিদে দুই রাকাত নামাজ আদায় করা সুন্নাত। হযরত কাব বিন মালিক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সফর থেকে ফিরে আসতেন তখন মসজিদে নফল নামাজ আদায় করতেন। সহিহ বুখারী। হাজিদের অভ্যর্থনা ও শুভেচ্ছা জানানো, তাদের সঙ্গে সাক্ষাৎ, মুসাফা, কোলাকুলি করা ও তাদের দিয়ে দোয়া করানো মুস্তাহাব। কিন্তু ফুলের মালা দেওয়া, তাদের সম্মানার্থে স্লোগান ইত্যাদি দেওয়া সীমালঙ্ঘনের অন্তর্ভুক্ত। এসব কাজ থেকে বিরত থাকা উচিত। জমজমের পানি অন্য শহরে নিয়ে গিয়ে লোকদের পান করানো মুস্তাহাব। অসুস্থ রোগীদের গায়ে ব্যবহার করাও বৈধ। আয়েশা রহমতুল্লাহ আলাইহে জমজমের পানি সঙ্গে করে নিয়ে যেতেন এবং বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানি সঙ্গে করে নিয়ে যেতেন।
সহিহ তিরমিজি হাদিস নম্বর একশো পনেরো। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে হাদিয়া তোফা দেওয়া সুন্নত, কিন্তু মনের আগ্রহ ছাড়া শুধু প্রথা পালনের জন্য কোনো কাজ করা শরীয়তসম্মত নয়। হাজিদের হাদিয়া দেওয়া ও তাদের কাছ থেকে হাদিয়া গ্রহণ করা এখন প্রথায় পরিণত হয়েছে। বর্তমানে এটা নামের জন্য বা চক্ষুলজ্জার কারণে দেওয়া হয়, তাই তা বর্জন করা উচিত। আপনার হজ আল্লাহ কবুল করুন, আমিন।